শ্রীকৃষ্ণের বাম পায়ের নূপুর বড় ও ডান পায়ের নূপুর ছোট কেন? ত্রেতা যুগে সীতাহরণ হলে সীতাকে হারিয়ে শ্রীরাম অত্যন্ত ভেঙে পড়েন। তারপর তার ধনুকটিকে মাটিতে রেখে কাঁদতে থাকেন। তার ভাই লক্ষ্মণ যখন দেখলেন তার চোখের জল মাটিতে পড়ে রক্ত হয়ে বয়ে যাচ্ছে, তখন সেই বিষয়টি রামচন্দ্রকে জানালেন। তারপর রামচন্দ্র বিষয়টি বুঝতে পারলেন। আসলে তখন সেই ধনুকটির নিচে একটি ব্যাঙ চাপা পড়ে গিয়েছিল। ধনুকের আঘাতে রক্ত ঝরলেও সে কোনো আর্তনাদ করেনি। এই ব্যাঙটি পূর্বজন্মে ছিল কর্ণভূমি ও তার ঋষি ছিলেন বিশ্বাবসু মুনি। গুরুর চরণ সেবা করতে গিয়ে গুরুর পায়ে নখের আঁচড় লাগায় গুরু বিশ্বাবসু মুনি তার শিষ্যকে অভিশাপ দিয়েছিলেন যে পরজন্মে তা ব্যাঙ হয়ে জন্ম হবে। তিনি অভিশাপের সাথে আশীর্বাদও দেন যে ত্রেতা যুগে তা রামের দ্বারা উদ্ধার হবে। সবকিছু জেনে শ্রীরাম ব্যাঙটির শেষ ইচ্ছা জানতে চাইলে ব্যাঙ বলল, আমার গুরু যেন অন্তিমকালে আপনার শ্রীচরণে স্থান পায়। তখন শ্রী রামচন্দ্র বললেন, দ্বাপর যুগে তিনি যখন শ্রীকৃষ্ণরূপে জন্মগ্রহণ করবেন তখন কর্ণমুনি হবেন তার ডান পায়ের নূপুর ও তার গুরু বিশ্বাবসু মুনি হবেন তার বাম পায়ের নূপুর। গুরু শিষ্যের ভেদ বোঝাতে বাম পায়ের নূপুরটি বড় ও ডান পায়ের নূপুরটি ছোট। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করুন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।